আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। আজকে রবিবার, আপনাদেরকে বাছুর সাইজের গরু দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা স্বল্প দামের মধ্যে ভালো ভালো খামারি গরু দেখতে পাবেন। চলে এসেছি আমাদের আনারুল ব্যাপারীর কাছে।
বলেন।
সামনে যান, আপনার চেহারাটা দেখাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কয়টা নিয়ে আসছেন আজকে?
আটটা চারটে, এগুলি চারটে, এগুলি এগুলি একটু বড়, আর ওগুলো একটু ছোট,
আটটা। এখানে কয়টা আছে? আলাদা করে রেখেছেন কেন? আচ্ছা, ছোট বড় মিক্স রেখেছেন নাকি? আচ্ছা আচ্ছা, সাইজ আলাদা তাই আলাদাই বেঁধেছেন।
আলাদা আলাদা।
এটা কি জাতের?
সাইওয়াল
শাহিওয়াল। নাভি টাভি আছে?
ডবল কম্বল লাভে, মাথা দেখেন
ডাবল। এই গরুগুলো আরেকটু পরিষ্কার করলে দেখতে সুন্দর লাগবে ভাই।
শীতের লেগেছে ভাই,
শীতের জন্য গোসল টোসল করার নাই। এই যে দর্শক দেখেন, সুন্দর লাগছে। এবার কয় মাস বয়স হয়েছে এটা?
শীতের জন্য দশ হবে ভাই।
দশ মাস। কত দাম হবে এটার?
এটা চাইলে ভাই বাহাত্তর সাতষট্টি নেবো।
চাইলে বাহাত্তর, সাতষট্টি হলে দিতে পারবেন।
আর কোনো ভাই আভারেজ যদি নেয় এই চারটে আলাদা করে, এই চারটে কেউ যদি নেয় পঁয়ষট্টি করে হলে দেবে।
জি জি, এভারেজ পঁয়ষট্টি।
হ্যাঁ,
আচ্ছা, দুই নাম্বারটা দেখান। এটা কি জাতের?
ওটা সাইওয়াল,
শাহিওয়াল। মোটামুটি বয়সে কেমন হয়েছে এটা?
এটা দশই হবে।
দশ মাস। দর্শক দেখার মতো একটা গরু,
দেখেন ওর কম্বল দেখেন, ওর মাথা দেখেছেন?
মাথা চূড়া নাভি কম্বল সব দিক থেকে পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ,
এই গরুটা শাহিওয়াল। এটা দাম কত নেবেন?
হ্যাঁ, এটা এটা চাচ্ছি সত্তর ভাই,
এটা কত? জি, সত্তর চাচ্ছেন, বেচা কেনা
সাতষট্টি হলে দেবো।
সাতষট্টি।
হুম, আর এভারেজ নিলে তো দিতে বলে।
এভারেজ তো বললেন পঁয়ষট্টি। এটা কি জাতের গরু?
এটা আছে সাইওয়াল,
শাহিওয়াল। মোটামুটি কেমন বয়স হয়েছে?
এটা নয় মাস হবে।
নয় মাস। এটা দাম সিঙ্গেল কত?
এটা সিঙ্গেল নিলে সাতষট্টি নেবো।
সাতষট্টি নেবেন। কি দাম মুখ খুললে কি সাতষট্টি কম নাই?
না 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 ভাই, কমই চা আছে, অন্য জায়গাতে দাম বেশি, আমরা বেশি দাম চাই না।
বেশি দাম চাইবেন না?
না না
আচ্ছা আচ্ছা দর্শক, সাতষট্টি হাজার দাম। তারপরও আপনারা যখন নেবেন এক কথায় কিন্তু কেনা বেচা হয় না। আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি, আপনারা অনেক অভিজ্ঞ এখন, তারপরও জানিয়ে রাখি, এক কথায় কেউ গরু কিনবেন না, নিজে দাম দর করে রাখবেন।
না না না,
আচ্ছা, এইটা কি যাতে লাস্টেরটা?
ওটা গির ভাই,
গির। গিরের কান মাথা যদি দেখাই আমি, দেখার মতো, কালারটাও ভালো।
ডবল কম্বল লাভে
এই চার নাম্বারটা কত নেবেন সিঙ্গেলে? ছেষট্টি। সুযোগ সুবিধা আছে?
সুবিধা দেবই।
আচ্ছা, তাহলে ছেষট্টি, সাতষট্টি, সাতষট্টি। এটা কত চেয়েছেন? আচ্ছা, এইগুলো অ্যাভারেজে আপনি বলে দিলেন যে চার পিসের দাম রেখেছেন পঁয়ষট্টি হাজার পার পিস, সেক্ষেত্রে সুযোগ আছে।
পঁয়ষট্টি।
আচ্ছা, ওই চারটা চলো আমরা একটু দেখি। বাবা, এখানে পাকড়া প্রিন্টের গরু।
হ্যাঁ,
এটা জাত কি?
এটা সাইওয়াল।
শাহিওয়াল। দর্শক এইখানে আবার অনেক ক্রেতা থাকে, যে কারণে একটু অসুবিধা হয়। তারপর আপনাদেরকে দেখাই শাহিওয়াল জাত, পাকড়া প্রিন্টের গরু। কয় মাস হবে এটার বয়স? বারো মাস প্লাস। আচ্ছা আচ্ছা, এটার দাম কত হবে ভাই?
পঁচাত্তর ছিয়াত্তর নেবো, সত্তর পড়বে।
পঁচাত্তর ছিয়াত্তর, সত্তর হলে ছাড়া যাবে।
হুম হুম
চাইলে পঁচাত্তর ছিয়াত্তর, সত্তর হলে এই গরুটা এই ব্যাপারেই ছেড়ে দিবে আজকের হাটে।
হ্যাঁ,
চলে যাবো পরবর্তীটাতে। আপনার এই গরুটা কি জাতের?
এটা শাহিওয়াল ভাই,
শাহিওয়াল। এটা একটু দেশাল মনে হচ্ছে,
শাহিওয়াল এটা দেশাল কোয়ালিটি আছে, সমস্যা নেই।
দেশাল কোয়ালিটি আছে। বয়সটা কেমন হয়েছে এটার?
এটা এগারো পার হয়ে যাবে ভাই।
এগারো মাস পার।
হুম,
এটার দাম কেমন নেবেন আপনি?
এটা নিলে পঁয়ষট্টি নেবো।
পঁয়ষট্টি নেবেন, একদম বিক্রি দাম।
হুম, বিক্রির দাম, দামাদামি করা না, থাকবে তো, হালকা থাকবে।
সুযোগ সুবিধা থাকবে না আর? হালকা থাকবে। এই দুইটা একটু বড় সাইজ মনে হচ্ছে।
এগুলো এগুলো বড়।
আচ্ছা আচ্ছা, এটা নাভি কম্বলও বেশ ভালোই আছে।
হ্যাঁ, একবারে দেখেন শাহিওয়াল, দেখেন মাথা গেলে দেখান।
কি জাত এটার? শাহিওয়াল। কয় মাস হয়েছে এটা?
এগুলো চোদ্দ প্লাস হবে। এটা
চোদ্দ মাস প্লাস। কত দাম এটার?
এটা চাচ্ছি পঁচাশি,
পঁচাশি। সুযোগ থাকবে?
ছিয়াত্তর নেবো।
সত্তর নেন, হবে না?
এগুলো হবে না ভাই, না না, এগুলো হবে না ভাই, ওইসব দামাদামি করা যায়।
আর এক হাজার নেন। ছিয়াত্তর একদম বেঁধে দিলে হবে?
হুম,
আমাদের ক্রেতাদেরকে তো একটু সুযোগ করে দিতে হবে।
কে তাকে সুযোগই দিই আমরা।
সুযোগ দেন।
হুম,
শেষেরটা বলেন তো কি অবস্থা, এটা কি জাত?
এটা সাইওয়াল দেখালে দেন
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এটা এটা কত দামের?
এটা দাম চাইলে বেশি দাম যাবে, রে পঁচাত্তর পড়বে ভাই।
পঁচাত্তর হলে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এভারেজ কত দিবেন এখানে এই চারটা?
কোন গেলে এ চারটে এবার কেউ যদি লেয়, হ্যাঁ বাহাত্তর করে পড়বে।
আপনি দেখেন পঁচাত্তর চেয়েছেন, ছিয়াত্তর চেয়েছেন, বাহাত্তর, সত্তর। আচ্ছা, বাহাত্তর করে পার পিস। তো বন্ধুরা যদি কেউ নিতে চান এ ধরনের গরু, দুইটা লট ভাইয়ের, একটাতে থাকে পিওর শাহিওয়ালগুলা আর একটাতে শাহিওয়াল দেশাল মিক্সড।
হ্যাঁ, দুইটা লোক। হুম
একটা লট দেখেছি পঁয়ষট্টি, একটা দেখেছি বাহাত্তর।
হুম,
এই ভাইয়ের নাম্বার থাকবে, রবিবার বুধবার চলে আসবেন রাজশাহী সিটি হাটে।
হ্যাঁ আসবে।
ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।